ময়মনসিংহের ত্রিশালে ঘটেছে এক বিরল ও মর্মান্তিক ঘটনা, যা সমগ্র এলাকায় তীব্র আতঙ্কের সৃষ্টি করেছে। একটি বসতবাড়ির ভেতরে ঢুকে দুর্বৃত্তরা এক নিরীহ গাভীর জিহ্বা কেটে নিয়ে গেছে। কতটা ভয়াবহ ও অমানবিক হতে পারে এমন একটি কাজ, আপনারাই ভাবুন। ক্ষতিগ্রস্ত পরিবারের অভিযোগ, তারা কোথাও গিয়েছিলেন, বাসায় ফিরে এসে দেখেন তাদের পোষা গাভীর উপর এই নৃশংসতা চালানো হয়েছে। এই ঘটনায় এলাকার পরিবেশ থমথমে, সবাই ভীত এবং উদ্বিগ্ন। স্থানীয়দের দাবি, যারা এমন জঘন্যতম অপরাধ করতে পারে তাদের দ্রুত খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমরা তো গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না আমি। মাগরে এসে নামাজ পড়ে মরে গেছি, মূর্তি আইয়ে দেখি এই ঘটনা। বাদে তো আর কেউই নাই, কে বাদে আর আমি আয়ের পেয়েছি না। বাদে সকালে ফজর নামাজ পড়ে বাদে আমরা তিন চার দিন এক না আইলাম, আইয়া দেখলাম এই ঘটনা। মানে দেখছি না হনা কি কই, আমার তো এটা আল্লাহর কাছে তো এটাই থেকে দিছি যে আল্লাহ তুমি বিচারটা কইরে দেয় পশুরে যে এরকম করার হয়েছে তারে আল্লাহ বিচারটা তুমি এই দুনিয়াতে দেখাইনি।
যারা করছে তারা খুবই নিকৃষ্ট মনের একজন মানুষ। আজকে গরুর সাথে করছে, এতে মানুষের সাথে করতে পারে। আমরা এটা বিচার চাই।
ত্রিশালের এই বিরল ঘটনার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।